তারেক রহমান শুধুমাত্র ঝিনাইদ চার নয় বিভিন্ন জায়গায় যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছে তাদেরকে ডাকবেন বিএনপির হাইকমান্ড ডাকবেন এবং সবাই জনাব তারেক রহমানের সিদ্ধান্ত মেনে ধানের প্রতীককে বিজয় করার জন্য একসাথে কাজ করবে যেহেতু তারা দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করেছে তাদেরও ত্যাগ রয়েছে সেই ত্যাগের প্রতি আমারও শ্রদ্ধা রয়েছে আমি আশাবাদী জনাব তারেক রহমানের সিদ্ধান্ত মেনে ঝিনাইদ চার আসনে যারা রয়েছেন সবাই আমার সাথে কাজ করবে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে সব এটা বলা সম্ভব আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন পুরো জাতি সুকার্ত এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শের রাজনীতি যারা করেন তারা বিএনপির হাইকমান্ডের বাইরে গিয়ে জনাব তারেক রহমানের নির্দেশনার বাইরে গিয়ে কোনোভাবেই স্বতন্ত্রভাবে নির্বাচন করবেন বলে আমি মনে করি না আর যেহেতু জনাব তারেক রহমান দীর্ঘ নির্বাসিত জীবন শেষে এখন বাংলাদেশে রয়েছেন দলটির হাল ধরেছেন সংস্কারের স্বপ্ন দেখছেন তার একটি পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনা বাস্তবায়নে যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছে সংক্ষুব্ধ রয়েছে আমি দৃঢ় বিশ্বাস করি তারা প্রত্যেকে তাদের মান অভিমান বলে জনাব তারেক রহমানের সারথী হিসেবে তার স্বপ্ন বাস্তবায়নে তার পরিকল্পনা বাস্তবায়নে কাজ করবে আপনারা সাংবাদিক জেনে গিয়েছেন যদি বাংলাদেশে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার বাস্তবায়ন করা যায় তাহলে এই বাংলাদেশ হবে নতুন রাষ্ট্র এবং সেই নতুন রাষ্ট্র গঠনে তিনি কাজ করছেন একটি রাষ্ট্রে যে ধরনের উপাদান থাকা দরকার আমেরিকা ইউরোপ কানাডা সিঙ্গাপুর আপনারা দেখেছেন শিক্ষা ব্যবস্থার উন্নয়ন চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন মানুষের মানসিকতার উন্নয়ন সভ্যতা এই বিষয়গুলো পুনর্গঠন করা অবশ্যই বাংলাদেশ পুনর্গঠনে যা যা করা দরকার তিনি সেইভাবে কাজ করবেন এবং আমাদের দায়িত্ব তাকে সহযোগিতা করা আমি তাকে সহযোগিতা করতে চাই বাংলাদেশের জনগণের প্রতিও আমি আহ্বান রাখতে চাই আপনারাও জানাব তারেক রহমানকে সহযোগিতা করুন জনাব তারেক রহমান তিনি আদর্শিক রাজনীতি করছেন তিনি সংস্কারের রাজনীতি করছেন তিনি পরিবর্তনের রাজনীতি করছেন আমি যেন বিশ্বাস করি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে ধরনের রাজনীতির সূচনা করেছিলেন এইবার জনাব তারেক রহমানের নেতৃত্বে সেটা বাস্তবায়িত হবে এবং আমাদের দেশ নেত্রী তিনি অনেক চেষ্টা করেছেন কিন্তু আগ্রাসন এবং আধিপত্যবাদের কলে তাকে দীর্ঘ সময় নিপীড়নের শিকার হতে হয়েছে কারারুদ্ধ থাকতে হয়েছে জনাব তারেক রহমান তিনি বাকিটা সম্পন্ন করবেন এবং তার নেতৃত্বেই বাংলাদেশ নতুনভাবে পুনর্গঠিত গঠিত হবেন স্যার আমি যেটি বলতে চাই গণ অধিকার পরিষদ আন্দোলন সংগ্রামের দল গণ অধিকার পরিষদ দুই সালে যারা কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারাই কিন্তু পরবর্তীতে গণ অধিকার পরিষদ গঠন করে আমিও সেই গঠনের সাথে ছিলাম এবং আমি আমার সহযোদ্ধাদের সাথে আমার সম্পর্ক রয়েছে বিএনপি গণ অধিকার পরিষদ সবসময় একসাথে যুগবাদ আন্দোলন করেছে একসাথে লড়াই করেছে এবং নুরুল হাক তিনিও কিন্তু যুগবাদ আন্দোলনের সারথী হিসেবে তিনি কিন্তু বিএনপির সাথে থেকে নির্বাচন করছেন আমি বিএনপির সাথে যুক্ত হয়ে নির্বাচন করছি এক্ষেত্রে নুরুল্লকরের সাথে আমার সম্পর্কের কোন টানাপড়েন নাই এমনকি গণ অধিকার পরিষদের সাথে বিএনপির সম্পর্কের কোন টানাপোড়েন নাই আমরা একসাথে লড়াই সংগ্রাম করেছি আন্দোলন সংগ্রাম করেছি সুতরাং একসাথে মিটিং হতেই পারে একসাথে আলোচনা হতেই পারে এক্ষেত্রে কোনো সমস্যা আছে বলে আমি মনে করি না নুরুল আমার সহযোদ্ধা হাসান আল মামুন আমার সহযোদ্ধা গণ অধিকার পরিষদের যারা রয়েছে সবাই আমার সহযোদ্ধা এবং আমি বা আমরা একসাথে বিএনপির সাথে আন্দোলন সংগ্রাম করেছি তো পরিষদের মধ্যে সংকট সমস্যা নাই বিএনপি গণ অধিকার নুর আসন সমঝোতার মাধ্যমে বিএনপির সাথে নির্বাচন করছে আমিও বিএনপি যুক্ত হয়ে ধানের শীষ পতিকে নির্বাচন করছি সুতরাং এক্ষেত্রে কোনো প্রবলেম নাই আমরা একসাথে রাজপথে ছিলাম রাষ্ট্র পুনর্গঠনে নুরুল আমি আমরা যারা ছিলাম উদীয়মান তরুণ নেতৃত্ব তারা যেন তার একটা সাথে থেকে তার পরিকল্পনা বাস্তবায়নে ইনশাল্লাহ যে জায়গা থেকে কাজ করে যাব